নমস্কার। সময় যতই এগিয়ে যাক, যতই পিৎজা বার্গার বাজার দখল করুক না কেন, পিঠে পুলি আছে সেই পিঠে পুলিতেই, আদি ও অকৃত্রিম। শীত এলেই পিঠে পুলি পাটিসাপটার কথা মনে পড়ে যায়। পিঠে পুলি মানেই আদরের, স্নেহের আর ভালোবাসার স্পর্শ। খাওয়ার সঙ্গে এই মধুর পরশটুকু জুড়ে থাকে বলেই তা হয়ে ওঠে তুলনাহীন। আজ গোলাপ পিঠা করে দেখাবো। এটা সেদ্ধ পিঠারই একটা রূপ। বানানো খুবই সহজ আর বানানো মাত্রই সেটা শেষও হয়ে যায়। চলুন তাহলে ঝটপট দেখে নিন আজকের রেসিপি। প্রথমেই নারকেলের পুরটা আমি রেডি করে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তিনটে নারকেল কোড়া। এতটা পুর কিন্তু আজকে আমার লাগবে না। আমি যখনই করি তখনই পুর একটু বেশি করে করি, যাতে পরে আমার কাজে লাগে। পরে যখন পিঠা খেতে ইচ্ছা করে তখন পুরটা যদি রেডি থাকে তাহলে ঝটপট কিন্তু পিঠা বানানো হয়ে যায়। দিয়ে দিলাম এর মধ্যে আমি চারশো গ্রাম খেজুর গুড়। গুড় কতটা দেবেন সেটা নারকেলের মিষ্টির উপরে নির্ভর করে। নাড়তে নাড়তে গুড়টাও আস্তে আস্তে গলে যাবে। ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো বা লোতে রাখবেন। নাড়তে নাড়তে আস্তে আস্তে গুড় থেকে জল বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখবেন, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে, ফলে পুরো পুরটাই নষ্ট হয়ে যাবে। এজন্য একটু ধৈর্য ধরে পুর রেডি করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর না থাকলে গুঁড়ো দুধ দিতে পারেন, আর যদি সেটাও না থাকে কোনো দরকার নেই দেওয়ার। এই পুরটা খেতে এমনি টেস্টি হয়। লো ফ্লেমে আবারও নাড়াচাড়া করতে করতে ক্ষীরটাও আস্তে আস্তে গলে মিশে যাবে। নিচে এখন আর কোনো জল নেই, কড়াই ছেড়ে উঠে আসছে নারকেল। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। অনেকে এর মধ্যে এলাচ গুঁড়ো দেন, সেটাও দিতে পারেন। এবারে পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। প্রথমে do ready করে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বা বাটি বসিয়ে তাতে দিয়ে দিলাম দেড় কাপ জল, এক টেবিল চামচ ঘি আর স্বাদ মতো নুন। নুনটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়েছি, আপনারা এই সময় দিয়ে নেবেন। যতটা চালের গুঁড়ো নেব ঠিক ততটাই জল দেব। জল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, চাইলে আপনারা সেদ্ধ চাল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। চালের গুঁড়ো দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিলাম আর দু মিনিট আমি এভাবে এটাকে রেখে দেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ।
দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু চার চা চামচ সুজি। অনেকেরই কমপ্লেন থাকে সেদ্ধ পিঠা পরে যখন ঠান্ডা হয় সেটা ফেটে যায়। যদি এভাবে সুজি মিশিয়ে ডোটা তৈরি করেন তাহলে আপনার পিঠা কখনোই ফাটবে না, পরদিনও এটা একই রকম নরম থাকবে। নাড়াচাড়া করে সুজিটাকে এই গরম চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। মিশ্রণটা যেহেতু ভীষণ গরম তাই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে এখন অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়ার মতো হয়েছে। এবার এখন ভালো করে এটাকে মথে নিতে হবে। গরম থাকতে থাকতে কিন্তু এটাকে মথে নিতে হবে, এই জন্য এই চালের ডোটাকে একদম ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু ভালো করে মথে নেওয়া যাবে না। যতটা সম্ভব ভালো করে জোরে ডলে ডলে এই ডোটা তৈরি করতে হবে। যদি মনে হয় জল কম হয়েছে তাহলে আরেকটু জল গরম করে এর মধ্যে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এরকম স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডোটা থেকে বড় করে একটা লেচি কেটে নিচ্ছি। তারপর দু হাতের সাহায্যে এভাবে একদম স্মুথ করে নিলাম। বাকি ডোটাকে কিন্তু এখন আমি ঢেকে রাখবো যাতে হাওয়া লেগে সেটা শক্ত না হয়ে যায়। এবারে একটা রোলিং বোর্ডের উপরে কিছু চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর আমি এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। তারপর এরকম একটা বাটির সাহায্যে আমি এটা থেকে ছোট ছোট কতগুলো পিস বের করে নিচ্ছি। খুব বেশি বড় পিস করার দরকার নেই, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবারে এক্সট্রা ডোটা আমি বের করে নিচ্ছি, ওটাকেও এখন আমি ঢেকে রাখবো। এবার একটা ছুরির সাহায্যে আমি রুটির চারদিকে এভাবে কেটে দিচ্ছি। মাঝখানটাতে কিন্তু বাদ আছে। এখন এই মাঝের অংশটাতে যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুটা পুরি দিলাম। তারপর ভিডিওতে দেখানো অনুযায়ী এভাবে আমি চারদিক দিয়ে আস্তে আস্তে মুড়ে দিচ্ছি। আর আলতো হাতে এভাবে চারটে পাপড়ি আমি খুলে দিলাম। দেখুন দেখতে একদম গোলাপ ফুলের মতো লাগছে, তাই তো এর নাম গোলাপ পিঠা। আমি সুবিধার জন্য আরেকটা করে দেখাচ্ছি। যদি মনে হয় এই রুটিটা একটু ভারী বা মোটা তাহলে হালকা করে বেলে নিতে পারেন। তারপর একই রকম করে চারদিক দিয়ে আমি কেটে নেব। মাঝখানটাতে পুর দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে চারদিক দিয়ে মুড়ে দেব।
প্রয়োজনে দু সাইডে অল্প জল লাগিয়ে নেবেন, যেটা আঠার কাজ করবে। হালকা করে জল লাগিয়ে নিলে সেটা ভালো হয়, তাতে সুন্দর লেগে থাকবে, পরে খুলে আসবে না ভাঁজগুলো। এভাবে সবগুলো পিঠা প্রথমে রেডি করে নিচ্ছি। যেহেতু পিঠেগুলো ভাপে বসাবো, এই জন্য একটা ঝাঁঝরি নিয়ে নিলাম আর ঝাঁঝরির উপরে অল্প তেল ব্রাশ করে দিচ্ছি, তাতে পিঠেগুলো স্টিক করবে না। এবারে পিঠেগুলো সব বিছিয়ে দিলাম। এদিকে একটা সসপ্যানে আমি জল বসিয়েছিলাম, জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এই ঝাঁঝরিটা এই সসপ্যানের উপরে দিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দেবেন। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম হাই রেখেই ভাপে বসাবো দশ মিনিটের জন্য। এ তো গেল গোলাপ সুন্দরী পিঠা। যদি এই গোলাপ সুন্দরী পিঠা কারো কাছে ঝামেলার মনে হয় তাহলে এভাবে করতে পারেন। আমি ওই ডোটা থেকে ছোট ছোট কতগুলো লেচি কেটে নিলাম, তারপর লেচিটাকে এরকম বাটির মতো করে নিলাম। এখন মাঝখানে নারকেলের পুর দিয়ে দিলাম আর চারদিক দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে মুখটা বন্ধ করে দেব। ভালো করে মুখটা লাগিয়ে দিতে হবে যাতে পুর বেরিয়ে না আসে। প্রয়োজনে একটু জল লাগিয়ে নিতে পারেন, তাহলে একদম স্মুথ একটা রসগোল্লার মতো হবে। দেখুন সত্যি রসগোল্লার মতো লাগছে, একদম সাদা ধবধবে। এভাবে সবগুলো আমি রেডি করে নিলাম। এদিকে প্রায় আট দশ মিনিট হয়ে গেছে। দেখুন পিঠের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। সাত আট মিনিটের মতোই টাইম লেগেছে। এবারে সাবধানে এগুলোকে নামিয়ে নেব। ওই ঝাঁঝরিতেই এবারে রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি ভাপে বসাবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, পিঠেগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর পিঠে এখন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে একটা ডো থেকে দুটো পিঠা তৈরি হয়ে গেল। দুটোই সেদ্ধ পিঠা। আপনাদের কাছে যেটা বানাতে সহজ হয় সেটা করবেন, টেস্টও কিন্তু একদম একই। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পিঠার এই সিজনে অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন আর তারপর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন।